এবার দেখা যাক, zero two six one seven one eight one, zero two six one seven one eight one, এটা কে? Zero two six one seven one eight one, okay, zero two.
চলে আসছে আমাদের অনলাইনের customer
উনি হলো কি আমাদের নুসরাত জাহান আপু, আমাদের পেজের কাস্টমার। উনি আমাদের কাছ থেকে কেনা হচ্ছে জুন মাসের দুই তারিখে, জুন মাসের দুই তারিখ উনি আমাদের কাছ থেকে ডিসকাউন্টে পঁয়তাল্লিশশো টাকা, সরি পঁয়তাল্লিশশো না, ছত্রিশশো টাকা কেনাকাটা করছে। ওকে, উনি আমাদের কাছ থেকে ছত্রিশশো টাকা কেনাকাটা করছে।
Delivery successful by Steadfast.
ও Street first থেকে ডেলিভারি সাকসেসফুল। তাহমিনা রশিদ ভবন, পাহাড়িকা হাউজিং, চট্টগ্রাম ইউনিভার্সিটি, চিটাগাং, মানে চট্টগ্রাম থেকে। Nature skin, nature skin dark spot first solution sheet mask. Nusrat Jahan আপু, নুসরাত জাহান আপু, আপনি যদি আমাদের এতে থাকেন, আমাদের লাইভে এখন থাকেন, আপনি মিলাই নিতে পারেন। আর ওনার ইনভয়েস নাম্বারটা হলো zero two six one seven one eight one, আমাদের চট্টগ্রামের কাস্টমার। ওনার ফোন নাম্বার লাস্টে হলো গিয়ে নাইন ওয়ান নাইন থ্রি। আপু একটু আপনারা যদি আমাদের পেজে অ্যাক্টিভ থাকেন অবশ্যই আপনারা জেনে নেবেন। এবং আপনি জিতে গেলেন পনেরো নাম্বার কাস্টমার হিসেবে পনেরোশো টাকার গিফট ভাউচার। পনেরোশো টাকা আপনি ফ্রি কেনাকাটা করতে পারবেন। আমাদের ইনবক্সে যোগাযোগ করলে আমরা আপনাকে একটা গিফট কুপন নাম্বার দিয়ে দিব। সেই কুপন নাম্বার ইউজ করে আমাদের ওয়েবসাইট থেকে আপনি পনেরোশো টাকার ফ্রি কেনাকাটা করতে পারবেন। অর্থাৎ আপনি যদি পনেরোশো টাকার বেশি প্রোডাক্ট সিলেক্ট করেন তাহলে আপনি পনেরোশো টাকা ডিসকাউন্ট পাবেন, ডিসকাউন্ট দিয়ে বাকিটা আপনাকে পে করতে হবে। ওকে, এটা হলো আপনার পনেরোতম। এইভাবে অপমান না করলেও পারতেন। তাজুল সাহেব আমাদের ই কমার্স সাইড আছে। আমি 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 জিতে গেছি। নুসরাত জাহান পুষ্প আপু, এটা কি আপনি? নুসরাত জাহান পুষ্প আপু, ওকে, আপনি কি এটা নুসরাত জাহান পুষ্প আপু? তাহলে একটু কনফার্ম করবেন, আপনি কমেন্টস করছেন। আসি আসি আসি, ও আপনার নাচ শুরু হয়ে গেছে। আমাদের তাহলে হয়ে গেল কি, আমাদের লাইভ থেকে একজন জিতে গেলেন, নুসরাত জাহান পুষ্প আপু, আপনি পনেরোশো টাকার গিফট ভাউচার জিতে গেছেন। এবার আপনি যেমন ডান্স শুরু করছেন, আমরা কিন্তু মিষ্টি ছাড়া আপনার গিফট গিফট ভাউচার মানে কুপন নাম্বার দিব না, আমাদের মিষ্টি লাগবে। পুষ্প আপু মিষ্টি কই? বিল বিল আমি করছিলাম। আমাদের ইবনা সিনথিয়া আপু আপনার বিলটা করছিল, আমাদের সিনিয়র মডারেটর Korean Cosmetics বাজারের। যে আমি আমি ওকে আপু, আমরা আমরা চাচ্ছিলাম অন্তত আমাদের অনলাইন থেকে একজন যেন আমাদের লাইভ থেকে জিতে যায়, যাতে করে বাকিরা আরেকটু উৎসাহ, আরেকটু অপেক্ষা, আরেকটু মধুর হয়ে যায়।
ভাই যারা বিজয়ী হয়েছে ওনাদেরকে তো ফোন আমি দিব, প্লাস কুপন আমি দিব, আমাকে ফোনটা দিলে কাজ হবে না।
ও আচ্ছা, যারা বিজয়ী হয়েছেন, যারা বিজয়ী হয়েছেন তাদের সাথে কন্ট্যাক্ট করবে হয়েছে আমাদের আহ, আমাদের ডিজাইনার সাহেব, যিনি আপনাদেরকে সুন্দর সুন্দর প্রোডাক্টের সুন্দর সুন্দর ছবি তুলে দেয়, সুন্দর সুন্দর ডিজাইন করে দেয়। আমাদের হৃদয় সাহেব আপনাদেরকে সবাইকে ফোনে কনফার্ম করবে। ওনাকে একটু মিষ্টি মুষ্টি দিয়েন, ওনার খুব শখ মিষ্টি খাওয়ার। ওকে, লটারি আমার ভাগ্য, ফার্স্ট টাইম কেমনে এত লাখ ভালো হলো। ওকে আপু অনেক খুশি, আপনি অনেক খুশি। নুসরাত জাহান পুষ্প আপু চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে আপনি জিতে গেলেন পনেরোশো টাকার ঈদ ভাউচার পনেরোতম কাস্টমার হিসেবে। ওকে।